সরকারের নতুন প্রকল্প লঞ্চ, তিরিশ লাখে চব্বিশ লাখ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিরিশ লাখে চব্বিশ লাখ ছাড়। কি এই প্রকল্প এবং কি আর বিস্তারিত, এবং এই প্রকল্প পেতে গেলে আপনাকে কি কি করতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, আপনি কেনই বা পাবেন, সরকার আপনাকে কেন দিবে, সেই সব বিস্তারিতটা নিয়েই আজকে আমি আপনাদেরকে ভিডিওটা তুলে ধরবো। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিও শেষে আপনার মতামতটা কমেন্টে জানাবেন এবং আপনার যা কোশ্চেন সেই কোশ্চেনটা আপনি কমেন্টে জানাবেন। আর যদি অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, কি এই প্রকল্প? আপনারা সবাই জানেন যে Fmb প্রজেক্টে একটা প্রজেক্ট ছিল যেটা দশ লক্ষ টাকার প্রজেক্ট বানালে সরকার ওখানে আশি পার্সেন্ট ছাড় দিত। আর একটা প্রকল্প ছিল সিএইচসি, সেখানে চল্লিশ লক্ষ টাকার প্রজেক্ট বানাতে হতো এবং সেখানে সাবসিডি দিত সরকার সিক্সটি পার্সেন্ট, মানে ষাট পার্সেন্ট। তো সরকার কি করেছে, সরকার এবার এই প্রকল্পটা লঞ্চ করেছে যে তিরিশ লক্ষ টাকার আপনি মাল নিতে পারবেন এবং আপনি সেখানে এইটটি পার্সেন্ট সাবসিডি পাবেন। কিন্তু এটা কিন্তু ছিল না আগে। এটা আপনি ধরতে গেলে একটা Fmb ধরবেন, এই প্রজেক্টটা Fmb প্রকল্পের ভিতরে আছে। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট কি এর বিস্তারিত? হ্যাঁ, এর বিস্তারিত হচ্ছে এটাই যে আপনি সরকারের রেজিস্ট্রেশন, সরকারের রেজিস্ট্রেশন যেসব কৃষি যন্ত্রপাতি পাওয়া যায় সেই যন্ত্রপাতিগুলো নিয়ে আপনাকে তিরিশ লক্ষ টাকা মানে পূরণ করতে হবে প্রাইস। এখানে আপনি কি কি নিতে পারেন? এখানে আমি একটা আপনি একটা হারভেস্টার নিতে পারলেন বা কম্বাইন যেগুলো ধান কাটা হারভেস্টার সেগুলো নিতে পারলেন, তার সাথে অ্যাড করে আপনি তিরিশ লক্ষ টাকা প্রজেক্ট বানাচ্ছেন। দেখা যাচ্ছে আপনি হারভেস্টার নিলেন, তাহলে আপনি একটা ট্রাক্টর নিলেন, আরো যে ট্রাক্টরের multicrop thresher, rotavator, trolley, A to Z হ্যাঁ মাল নিয়ে আপনি তিরিশ লক্ষ টাকা পূজালেন। তিরিশ লক্ষ টাকা পূজানোর পরে আপনি সরকার আপনাকে ফর্ম জমা দিবে, জমা দেওয়ার পর আপনাকে মাল সরকার দিবে। দেওয়ার পরে যেভাবে সিস্টেম জিও ট্যাগিং হবে, জিও ট্যাগিং হওয়ার পরে যেভাবে সিস্টেম অনুযায়ী আপনি টাকাটা সাবসিডি পাবেন এবং আপনার তিরিশ লক্ষ টাকার মালে মাত্র ছ লক্ষ টাকা লাগবে। তিন নম্বর পয়েন্ট, কি কি করতে হবে? আপনারা সবাই জানেন যে Fmb প্রজেক্ট বানাতে হলে একটা দশ লক্ষ টাকা প্রজেক্ট বানাতে হতো, তারপর ওই সে প্রজেক্টটা ধরে ফর্ম ফিল আপ করতে হতো। তো এখানেও কি করেছে সরকার, এখানে করেছে কি আপনাকে তিরিশ লক্ষ টাকা এখানে একটা প্রজেক্ট বানাতে হবে। আপনি যে যে মেশিনারি গুলো নেবেন সেই সেই ডিলারের ওখান থেকে প্রজেক্টটা আপনাকে বানাতে হবে, পাস করতে হবে। পাস করার পরে তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট আপনাকে বানাতে হবে। বানানোর পরে কি করতে হবে, আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই কিভাবে করবেন আপনারা সবাই জানেন, যারা Fmb প্রজেক্ট সম্বন্ধে জানেন তারা সবাই জানেন, এবং যারা জানেন না তারা আমার ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই আশা করি জানেন। তাও আমি আপনাকে বলি যে সরকারের যে পোর্টাল, সে পোর্টাল মাটির কথা পোর্টালে এটাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরে আপনাদের জেলা অফিস, যে জেলা সে কৃষি অফিস, জেলা অফিসে গিয়ে আপনাকে ফর্মটা জমা করতে হবে। চার নম্বর পয়েন্ট, কি কি ডকুমেন্টস লাগবে? এখানে ডকুমেন্টসে কোনো ব্যাপার না, একটা মানুষের যে পার্মানেন্ট ডকুমেন্টস হয়, আধার, ভোটার, ব্যাংক পাসবুক এবং আপনার জমির পর্চা, এই সবগুলোই। বাকি আদার্স অন্য কোনো ডকুমেন্টস লাগবে না। এই ডকুমেন্টস গুলো নিয়ে আপনার ফর্ম ফিল আপ করতে হবে। তবে আরেকটা বড় কোশ্চেন, সেটা হচ্ছে যে অনেক চাষি ভাই ভাবে যে জমির পরিমাণটা কতটুকু লাগবে এবং কি কি, এই বিষয়টা সবারই মনে কোশ্চেন থাকে যে জমির পরিমাণটা কত থাকলে আমি পাবো, ফর্মটা ফিল আপ করতে পারবো। তো এখানে সরকার রুলস বেঁধেছে সেরকম যে আপনাকে দশ শতক ভিটা রেকর্ড জমি লাগবে। আপনাকে যে সরকার যে মেশিনারি গুলো দিবে সেটা যদি আপনার আউশ জমি হয়, সেই আউশ জমিতে তো রাখার পারমিশন নাই, সেই কারণে সরকার এখানে আপনাকে পারমিট দেবে যে ভিটা রেকর্ড লাগবে, দশ শতক ভিটা রেকর্ড। এবার তার সাথে যদি কারো যদি আউশ জমি থাকে, আউশ মানে চাষযোগ্য আবাদযোগ্য জমি, তো সেই আবাদযোগ্য জমি আপনার যা আছে সেগুলো আপনি অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে দশ শতক ভিটা কম্পালসারি, এটা আপনার লাগবেই ফর্মটা অ্যাপ্লাই করতে গেলে। তারপরে যদি কারো যদি এক আধ শতক কম হয় সেখানেও ফর্মটা ফিল আপ হয়ে যাবে। পাঁচ নম্বর পয়েন্ট, সরকার কেনই বা আপনাকে এত টাকা সাবসিডি দেবে, চব্বিশ লক্ষ টাকা? আমরা সবাই জানি যে আমাদের ভারতবর্ষ কৃষি ভিত্তিক দেশ, তাই সরকার চায় যে আমাদের কৃষি প্রকল্পতে উন্নত, যে কারণে সরকার সাবসিডি দিয়ে সরকার কৃষির পাশে, চাষির পাশে দাঁড়ানোর একটা ভাব প্রকাশ করেছে। এটা আজ থেকে না, সব জায়গায় অনেকদিন থেকে দেয় এবং এটা শুধু একটা স্টেটে না, পুরো স্টেটে সব প্রত্যেকটা রাজ্যে এইরকম প্রকল্প লঞ্চ আছে। এক একটা রাজ্যে এক এক রকমের নাম আছে প্রকল্পের।